তো গাইস শুরু হয়ে গেল চা বানানো। চা বানানোর সময় এখন যা করতে হচ্ছে, চা পাতিটা কেটে নিতে হচ্ছে। চা পাতিটা কেটে নিয়ে আমরা এখন নতুন একটি চা ছাঁকনি তৈরি করেছি।
এই তো ছাকনি আজকে
একটা টাইগারের বোতল কেটে সুন্দরভাবে একটা চা ছাঁকনি তৈরি করেছি, যা সবারই মন আকর্ষণ করবে। এই চা পাতির দিকে নয়, চা ছাঁকনির দিকে। তো চা ছাঁকনিতে একটু করে চা উঠায় নেওয়া নেওয়া হলো। উঠায় নেওয়ার পরে এদিকে পানি গরম হচ্ছে। পানি গরম করার পরে এখন আপনার পানিটা ঢেলে দিলে চা হবে। তো কিভাবে হবে পুরো ভিডিওটা দেখলেই আপনি বুঝবেন শর্টকাটে চা বানানো আমাদের এখানে কিভাবে হচ্ছে। দেখুন গাইস, আমাদের চামচ
কেন ব্যাচেলার সংসার আবারও চলে আসছে সেই চামচ।
চামচ দেখবেন, এই চামচ দিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ করে থাকি। তো এখন আমরা চা বানাবো এই চামচটা দিয়ে। চামচটা আমাদের হেল্প করবে চা বানাতে। তো দেখুন গাইস, এখন আমরা যা করব, চা পাতি কি সরি পানিটা কি গরম হয়ে গেছে না? মোটামুটি পানি গরম হয়ে গেছে, একটু একটু ধোঁয়া বেরোচ্ছে। যতটা পানি গরম হবে ততটা চায়ের টেস্ট হবে আমাদের, সেটাই বলছে। তো এদিকে একটু তাকাইতে হবে যে গাইস কিছু শুনতে চাইবে চা হিট হতে হতে।
ব্যাচেলার জীবন, আমাদের সংসার নেই, সংসারবিহীন আমরা মানুষ। এটা একটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে এখন চা খাতে হবে, চা খাওয়ার ইচ্ছে করছে। হ্যাঁ, এখন এই পর্যায়ে কি করব, হাতে কিছু নাই, চামচ নাই, যেমন ছাঁকনি নাই। এই জন্য বুদ্ধি করলাম যে একটা স্পিডের বোতল হলে এখানে আমি ফোঁটা করে চা পাতি দিলে আমি সুন্দরভাবে চা করতে পারবো। আর এই যে আমার আদিও চামচ, হুম, এই চামচ দিয়ে আমার নাড়ছা। এই যে মোটামুটি এই যে যে পানি ফুটে আসছে। হুম,
এখন চলবে প্রমাণ।
কই দেখতেই পাইনি
কুটি বেটে নিয়ে আসেন আপনি। তো নাও গাইস, বানাও।
না, আমার একটু এই যে কেবল বলকিচ্ছে। হ্যাঁ,
গাইস ততক্ষণ ধরে অপেক্ষা করবে না। গাইস পানি গরম হচ্ছে, পানিটা কতক্ষণ গরম হয় আমরা কোথাও ভিডিও স্কিপ করিনি।
এই তো হয়ে গেছে, পানিটা পানিটা ফুটতে তো,
দুই মিনিট বিশ সেকেন্ড একুশ সেকেন্ড হয়েছে, তিন মিনিটের মতো আমরা পানিটা ফোটালে অলরেডি হয়ে যাবে।
এই যে পানিটা ফুটতেছে,
ভিডিও স্কিপ এই জন্যই করা হয়নি যে
সর্বনাশ, বাতাস উঠে তোমার চিনি হোক না।
চিনি লাগবে না, চিনি ছাড়া আমার চা খাই আমি, চিনি ছাড়া চা খাইতে ভালো লাগে।
এই যে পানি ফুটে যাচ্ছে,
তো গাইস আড়াই মিনিটের একটু বেশি হয়েছে, তাতেই আমরা পানিটা হিট খুলে দিলাম। হিট খুলে দিয়ে এখন দেখুন চা সুন্দরভাবে লিগার হবে।
এই যে এই যে চা
লিগার ছাড়া হচ্ছে দেখুন আস্তে আস্তে খুব সাবধানে। দেখতে পাচ্ছেন গাইস, এক ফুট দুই ফুট করতে করতে পড়ছে। দেশি জোগাড় চা বানানোর।
সব বেশি মোটা হয়ে গেছে গাইস, ব্যাপার না।
কাপড়টা বেশি মোটা হয়ে যাওয়ার কারণে চাটা একটু পড়তে দেরি হচ্ছে, কিন্তু সমস্যা নেই, ধীরে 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 পড়ে যাবে। ছাঁকনির নেটটা যদি একটু পাতলা করা যেত তাহলে খুব সুন্দর হতো।
ওই ইয়ার নেটটা দিতে হবে তো,
এটা একটু মোটা হয়ে গেছে গাইস। আমরা ঝুট কাপড় ছিঁড়ে ছাঁকনির নেট বানাইছি, এখানে টাইগারের বোতল কেটে ছাঁকনি বানাইছি। আর এদিকে জল দেয়াছিন কে এক খেবা
জল তো দেওয়া লাগবে তোমার, তুমি করা খাবে, তোমার আরো মাল পড়বে, সমস্যা কি?
হয় জল ছাড়, জল দিয়ে খাওয়া হবে না, জল দিয়ে খেলে ভাল লাগে।
কিন্তু ওই ইয়া দিতে হবে, নেট,
তো গাইস আর ভিডিওটি বড় করছি না, যেহেতু চা হয়ে গেছে, চা খাওয়া হবে।
ওই নেট দিব। হ্যাঁ, এটা একটু মোটা হয়ে গেছে বোতল।
এখন চাটা খেয়ে আপনাদেরকে টেস্টটা কেমন হয়েছে বলে দিচ্ছি।
এই যে চামচ,
চামচ দিয়ে ঘাটা হচ্ছে, দেখলেন। চার কালারটা একবার দেখে নেবেন।
এটা এত সমস্যা লেগে গেছে।
আহ সেই টেস্টি হয়েছে, চিনি ছাড়া চা, সেই মজা লাগে। তো গাইস একটু চুমুক দিয়ে দেখো, টেস্ট করে দেখো কেমন হলো। ভিডিওটা আমরা এখানে শেষ করবো গাইস। যদি ইচ্ছা করে তাহলে চা বানিয়ে খেতে পারবে, ঠিক আছে। তো গাইস আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট অবশ্যই করবেন।